বন্ধু কেমন মানুষকে বানাবেন? অনেকে শুনলে অবাক লাগবে যে বন্ধু আবার কেমন মানুষকে বানাবো। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে ভিডিওটিতে আমি আপনাদের জানাবো যে আপনার বন্ধু কেমন হওয়া উচিত, সেই সব বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। চলুন আজকের ভিডিওটি দেরি না করে আমরা শুরু করব এবং আজকে আমরা জানব টোটাল এগারোটা পয়েন্ট। তাই আপনারা প্রত্যেকটা পয়েন্টই মনোযোগ সহকারে শুনুন। আশা করছি আপনারা বুঝতে পেরে যাবেন যে বন্ধু কেমন মানুষকে বানানো উচিত। সর্বপ্রথম আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার ভালো দিক নিয়ে যে কথা বলবে সেই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। আপনার খারাপ বিষয় দূর করে যে আপনাকে সবসময় ভালোর দিকে নিয়ে যায় সেই আপনার প্রকৃত ভালো বন্ধু। এরকম বন্ধুকে কখনোই আপনি ছাড়বেন না, সবসময় কাছে আগলে রাখবেন। দু নম্বরে, খারাপ ও অন্যায় কাজ থেকে যে বন্ধু বাঁচায় আপনাকে সেই বন্ধুই প্রকৃত বন্ধু। খারাপ ও অন্যায় কাজ থেকে যে বন্ধু আপনাকে বাঁচায় সেই বন্ধুকেও কখনো ছেড়ে দেবেন না। তিন নম্বরে, নিজে ও আপনাকে নেশা থেকে দূরে রাখে। যে বন্ধু আপনাকে এবং তাকে নিজেকেই নেশার জায়গা থেকে দূরে রাখে সেই সব বন্ধু আপনার জন্য অনেক ভালো হতে পারে, তাই সেই সব বন্ধুকে কখনোই ছাড়বেন না। চার নম্বরে, ভুল পরামর্শ দেয় না। যে বন্ধু আপনাকে কোনোদিনও ভুল পরামর্শ দেয় না, সবসময় সঠিক পথে চলার পরামর্শ দেয়, সেই বন্ধুকে আপনি কোনোদিনই ছাড়বেন না। পাঁচ নম্বরে, বিপদে আপনার পাশে থাকে। যে বন্ধু আপনার সব বিপদেই পাশে থাকে, কখনোই আপনাকে বিপদে ফেলে একা চলে যায় না, সেই বন্ধু প্রকৃত বন্ধু। এই সমস্ত বন্ধুদের কখনোই আপনি হাতছাড়া করবেন না। ছ নম্বরে রয়েছে, কখনো আপনাকে বিপদে ফেলে না। যে বন্ধু আপনাকে কখনোই বিপদের দিকে নিয়ে যায় না বা বিপদে ফেলে না, সেই বন্ধুকেও কখনো ছাড়বেন না। সাত নম্বর, খারাপ সময় আপনার পাশে থাকে। যে বন্ধু আপনার ভালো সময়েও পাশে থাকে এবং খারাপ সময়েও পাশে থাকে, সেই বন্ধুকেও আপনি কখনোই ছাড়বেন না, কারণ সে আপনার সাথে ভালোর সাথে সাথে খারাপ সময়ও আছে, সেই সব বন্ধুকে কখনোই ছাড়া যাবে না। আট নম্বরে রয়েছে, আপনাকে আল্লাহর দিকে ডাকে। যে বন্ধু আপনাকে সবসময় নামাজের দিকে নিয়ে যায় সেই সব বন্ধুকে কখনো ছাড়বেন না, কারণ সেই সব বন্ধু দুনিয়া এবং আখিরাতে আপনারই পাশে থাকবে। তাই সেই সব বন্ধুকে কখনোই ছাড়বেন না যে আপনাকে আল্লাহর দিকে ডেকে নিয়ে যায়। ন নম্বর, নিজে নিয়মিত নামাজ পড়ে। যে বন্ধু নিজে নিয়মিত নামাজ পড়ে এবং আপনাকে নামাজের জন্য বারবার বলতে থাকে, সেই সব বন্ধুকে কখনোই ছাড়বেন না। দশে রয়েছে, আল্লাহর জন্য আপনাকে মহব্বত করে। যে বন্ধু আল্লাহর জন্য আপনাকে মহব্বত করে সেই সব বন্ধুকেও কখনো ছাড়বেন না। এগারো নম্বরে এবং লাস্ট রয়েছে, গুনাহের কাছ থেকে আপনাকে বাধা দেয়। আপনি কোনো গুনার কাজ করতে যাচ্ছেন কিন্তু আপনাকে সেই কাজ থেকে সেই বন্ধুটি বাধা দিচ্ছে, এই সমস্ত বন্ধুকে আপনি কখনোই ছাড়বেন না, কারণ এই সমস্ত বন্ধু আপনাকে খারাপ দিক থেকে নিয়ে ভালো দিকে নিয়ে যেতে চায়। তাই এই সমস্ত বন্ধুকে কখনোই ছাড়বেন না। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানালাম টোটাল এগারোটি পয়েন্ট এবং বন্ধু আপনি কেমন বানাবেন। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন। তাই ভিডিওটি একটি শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।